একটি গরুর golpo যে বকরি ঈদের দিন এক মানব শিশুর জন্ম দিয়েছিল। সেই গরুটি যন্ত্রণা ও কষ্টে চিৎকার করছিল। তারপর আল্লাহ তায়ালা তাকে কথা বলার শক্তি দান করেন এবং সে সমস্ত রহস্য ফাঁস করে দেয়। সে তার উপর হওয়া জুলুমের কাহিনী পুরো গ্রামবাসীদের শুনিয়ে দেয়। সবাই স্তব্ধ হয়ে যায়। এই golpoটি শেষ পর্যন্ত শুনুন। মিরপুর গ্রাম ছিল এক শান্তিপূর্ণ ছোট গ্রাম। কাঁচা পথ, মাটির ঘর আর চারদিকে মাঠে ঘেরা। এ সময়টা ছিল যখন বকরি ঈদের আগমন ঘটছে। সর্বত্র ব্যস্ততা ও আনন্দের আবহ। হাট বসেছে, মানুষ কোরবানির পশু কিনে আনছে। শিশুদের আনন্দ দেখে মনে হচ্ছিল যেন ঈদ আসার আগেই শুরু হয়ে গেছে। গ্রামের বাতাসে খুশির ঘ্রাণ ছড়িয়েছিল, সবদিকেই যেন উৎসবের আমেজ। এই খুশির পরিবেশে মরিয়মের বাড়িতেও আনন্দের মুহূর্ত ছিল। তার স্বামী এক বিশেষ সুন্দর গরু কিনে এনেছিল, সাদা রঙের, অতি উন্নত জাতের। শুধু সুন্দরই নয়, আচরণেও ভিন্ন ছিল। নিজে নিজে মাঠে যেত আর সন্ধ্যায় নিজেই ফিরে আসত। মরিয়ম সেই গরুটির যত্ন করত নিজের সন্তানের মতো। নিজে হাতে ঘাস খাওয়াত, পানি দিত, আর যখন গরুটি তার হাত থেকে খেত, মরিয়মের মুখে এক শান্তির ছাপ ফুটে উঠত। পুরো গ্রামে সেই গরুর প্রশংসা হচ্ছিল। সবাই তাকে দেখতে আসত। কিন্তু যেখানে আনন্দ থাকে, সেখানে হিংসুকদের নজরও পড়ে। মরিয়মের প্রতিবেশী হাজরাও সেই দিন গরুটিকে দেখতে এসেছিল। বাইরে থেকে সে হাসিমুখে কথা বলছিল, কিন্তু তার চোখে ছিল ঈর্ষা, হিংসা আর কিছু লুকানো রহস্য। সেদিনই সে জেনেছিল যে মরিয়ম গর্ভবতী। এই খবর শুনে তার মনে যেন আগুন লেগে গেল। মরিয়ম মাত্র এক বছর হল এই গ্রামে এসেছিল বিয়ের পর। নতুন বাড়ি, নতুন গ্রাম, অধিকাংশ লোকই তার কাছে অপরিচিত। কিন্তু হাজরা, সে তো তার প্রতিবেশী এবং সবচেয়ে কাছেরও ছিল। কিন্তু মন থেকে সে কখনো মরিয়মকে আপন করে নেয়নি। সেদিন হাসিমুখে চলে গেলেও রাতে যখন পুরো গ্রাম ঘুমে ডুবেছিল, হাজরা চুপি চুপি তার বাড়ির পেছনের দরজা দিয়ে বেরিয়ে এলো। অন্ধকারে তার মুখ লুকানো ছিল, আর সে শব্দহীন পায়ে দ্রুত জঙ্গলের দিকে এগিয়ে চলল। অনেকটা পথ হাঁটার পর সে একটি পরিত্যক্ত কুঁড়ে ঘরের সামনে এসে পৌঁছাল। সেই কুঁড়ে ঘর ছিল মাটি আর খড় দিয়ে তৈরি। হাজরা চারপাশ দেখে নিয়ে দ্রুত ভেতরে ঢুকে গেল। ভেতরে একটি মহিলা বসেছিল, কালো কাপড়ে মোড়া, খোলা চুল, লাল চোখ, ভীতিকর মুখ এবং গলায় এক অদ্ভুত ভার। সে হাজরাকে দেখে ধীরে বলে উঠল, তুই এলি? হাজরা সাথে সাথে তার পায়ের কাছে বসে পড়ে কাঁপা গলায় বলল, বিবিজি, আমি এসে গেছি। আপনি তো বলেছিলেন আমি যদি শিকার এনে দিই তাহলে আপনি আমাকে সন্তান দান করবেন। আমার স্বামী আমাকে ছেড়ে দিতে চায়, মা সারাক্ষণ তিরস্কার করে, কিছু করুন প্লিজ। মহিলা কিছুক্ষণ চুপ রইলেন, তারপর শয়তানির হাসি দিয়ে বলল, কাল আবার আয়, আর জানিস না তোকে কি করতে হবে, সব মনে রাখিস, নইলে ফল খুবই ভয়াবহ হবে। হাজরা ভয়ে উঠে দাঁড়াল এবং দ্রুত ঘরের পথে রওনা দিল। পুরো রাস্তা তার হৃদয় জোরে ধুকপুক করছিল। ভয় হচ্ছিল যদি কেউ দেখে ফেলে। কিন্তু যখন সে বাড়ি পৌঁছাল তখন সবাই ঘুমাচ্ছিল। পরদিন সকালে সে আবার মরিয়মের বাড়ি এলো। এবার কথা বলতে বলতে হেসে বলল, তুমি তো এখন মা হতে চলেছ। মরিয়ম লজ্জা পেয়ে মাথা নেড়ে বলল, জি, আল্লাহর শুকরিয়া, দোয়া কইরেন হাজরা হাসি মুখে কথা বললেও তার ভেতরের আগুন আর হিংসা তার মুখে লুকিয়ে থাকা ঈর্ষাকে চাপা দিতে পারল না। পরের রাতে যখন গ্রাম আবার গভীর নিদ্রায় ডুবেছিল, হাজরা আবার চুপি চুপি তার বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তার পা দ্রুত ছিল, চোখ সতর্ক, আর মনে ছিল একটাই উদ্দেশ্য, আজ কাজ শেষ হয়ে যাওয়া চাই। সে সোজা সেই কুঁড়ে ঘরের দিকে গেল যেখানে গতরাতে সেই ভয়ঙ্কর মহিলা বসেছিল। ঘরে ঢুকে হাজরা তার সামনে মাটিতে বসে পড়ল। কিছুক্ষণ নীরবতা ছিল। তারপর হাজরা তার চাদরের ভেতর হাত ঢুকিয়ে কিছু সোনার গয়না বের করে মহিলার সামনে রাখল। বিবি, এটা রাখুন, এইবার আমার কাজ হয়ে যাক। আমার স্বামী আর সহ্য করতে পারবে না, আর আমি আমি আর মরিয়মের ওই হাসি সহ্য করতে পারছি না। মহিলা গভীর নিঃশ্বাস নিলেন এবং হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশেষে তুই তৈরি হয়েছিস। ঠিক আছে, এখন নিজের কপালকে সামলে রাখ। তারপর সে সামনে রাখা একটা পুরনো ধুলোময় বক্স খুলল। বক্স থেকে কিছু তাবিজ, কিছু কাগজে লেখা নকশা আরেকটুকু ছোট থলে বের করল। সে কিছুক্ষণ মুখে মুখে কিছু পড়তে থাকল। তারপর হাজরার কানে ফিসিস করে কিছু বলল। হাজরা মাথা নাড়ল। তার মুখে এক শান্ত সন্তুষ্টির হাসি ফুটে উঠল। তোর কাজ হয়ে গেছে, মহিলা শেষবার বলল। হাজরা দ্রুত বাইরে বেরিয়ে পড়ল এবং সোজা মরিয়মের বাড়ির দিকে রওনা দিল। মরিয়মের উঠোন তখন শান্ত ছিল, আর গরুটি পাড়ার কাছে আরামে বসেছিল। কিন্তু যখন হাজরা কাছে গেল, গরুটা মাথা তুলে তাকাল, যেন কিছু অনুভব করছে, কোনো অদৃশ্য বিপদ, কোনো নীরব ষড়যন্ত্র। হাজরা চারপাশে একবার তাকিয়ে দেখল, তারপর পকেট থেকে সেই গুঁড়ো মতো এক পাউডার বের করল যা তাকে সেই মহিলা দিয়েছিল, এবং সেটা গরুর খাবারে মিশিয়ে দিল। চুপি চুপি সেই খাবার গরুর সামনে রাখল। গরুটি একবার গন্ধ নিয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু পরে ক্ষুধার কারণে সব খেয়ে ফেলল। তারপর হাজরা সেই থলেটি, যাতে তাবিজ আর একরকম ধুলো ছিল, মরিয়মের দরজার পাশে একটি নরম জায়গা খুঁড়ে পুঁতে ফেলল, একদম সেই জায়গায় যেখানে মরিয়ম প্রায় দিনের বেলা বসে থাকত। তারপর এক শয়তানির হাসি দিয়ে সে ঘুরে দাঁড়াল এবং নিজের বাড়ির পথে রওনা দিল। তার বিশ্বাস ছিল এবার সব বদলে যাবে। পরদিন সকালে সূর্য এখনও পুরোপুরি ওঠেনি, মরিয়ম হঠাৎ তার পেটে এক অদ্ভুত ব্যথা অনুভব করল। অস্থির হয়ে তার চোখ খুলে গেল, আর সে আবশোয়া অবস্থায় পেটে হাত রেখে কষ্টে কুঁকড়ে যেতে লাগল। তার স্বামী চিন্তায় পড়ে গেল। সঙ্গে সঙ্গে উঠে বলল, চলো মরিয়ম, আমরা দাই আম্মার কাছে যাই, এই ব্যথা ঠিক মনে হচ্ছে না। কাদের কথা শেষ হওয়ার আগেই হঠাৎ বাইরে থেকে এক ব্যথা ভরা আওয়াজ এল, এমন আওয়াজ যেন কোনো প্রাণী যন্ত্রণায় ছটফট করছে, কাঁদছে। মাজিদ আর মরিয়ম ছুটে বাইরে গেল। উঠোনে যে দৃশ্য তারা দেখল তা ছিল ভয়াবহ। গরুটি মাটিতে বসেছিল, তার চোখ দিয়ে পরিষ্কার জল গড়িয়ে পড়ছিল, আর সে বারবার গলা ঘুরিয়ে তার পেটের দিকে তাকাচ্ছিল। মনে হচ্ছিল সে গভীর যন্ত্রণায় আছে। মরিয়ম সেই দৃশ্য দেখে কেঁপে উঠল। মাজিদ সঙ্গে সঙ্গে বলল, এটা নিশ্চিত অসুস্থ হয়ে পড়েছে অথবা কারো নজর লেগেছে। সে দৌড়ে গ্রামের হকিম সাহেবকে ডেকে আনে। কিছুক্ষণ পর হকিম এসে গরুটির সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা করল, নাড়ি দেখল, চোখ পরীক্ষা করল, পেট চাপল। তারপর চিন্তিত স্বরে বলল, জাহিরতর ওপর সব ঠিকই আছে, না জ্বর, না পেটে কোনো গাঁট পাক। আমি কিছু ওষুধ দেব, আল্লাহ চাইলে গরুটি সুস্থ হয়ে যাবে। মাজিদ ওষুধ নিয়ে গরুটিকে দিল, কিন্তু গরুটির অবস্থা ভালো হওয়ার বদলে খারাপ হতে লাগল। এবার গ্রামের মানুষরাও আসতে শুরু করল। সবাই বিস্মিত যে এত সুন্দর সুস্থ গরুটি, যা কয়েকদিন আগে পর্যন্ত সবাইয়ের নজরের কেন্দ্রবিন্দু ছিল, কেন এত অস্থির, দুর্বল ও অসুস্থ হয়ে পড়ল। কিছু বৃদ্ধ পর্যন্ত লক্ষ্য করল গরুর পেট দিন দিন ফুলে যাচ্ছে, যেন তার ভেতরে কিছু অদ্ভুত বস্তু বেড়ে উঠছে। কোরবানির দিন কয়েকদিন বাকি ছিল, আর মাজিদ মরিয়মের সেই গরুটি, যার কোরবানি তাদের বড় সৌভাগ্যের ব্যাপার ছিল, এখন নিজেই সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। মাজিদ আবার হকিমকে ডেকল। সে আবার ওষুধ দিল এবং চলে গেল। মাজিদ ও মরিয়ম মনে করল হয়তো এবার কিছু পরিবর্তন আসবে। এদিকে মরিয়ম মাজিদের চিন্তা বাড়ছিল গরুর অবস্থা নিয়ে। অন্যদিকে জঙ্গলের নিস্তব্ধ কোণে সেই কুঁড়ে ঘরে এক অন্য খেলাই চলছিল। কালো অন্ধকার কুঁড়ে ঘরে সেই পুরনো মহিলা চুপচাপ বসেছিল, আর তার সামনে এক বৃদ্ধা মাথা নিচু করে বসেছিল। সেই মহিলা যাকে গ্রামের মানুষ দাই আম্মা বলে ডাকে, যার হাত অনেক শিশুকে এই দুনিয়ায় এনেছিল, আর আজ তার হাত কোনো নির্দোষের ভাগ্য বদলানোর জন্য প্রস্তুত ছিল। মহিলা ধীরে উঠে অনেক নোটের গাদা তার লিবাসের ভেতর থেকে বের করল এবং দাইর সামনে রাখল। বুঝি তো, সন্ধ্যার মধ্যে আমার কাজ শেষ হয়ে যাওয়া চাই। তার কণ্ঠে লুকানো জ্বর ছিল। দাই নোটগুলো হাতে নিল, তারপর তার মুখে এক কুৎসিত হাসি ফুটল। সে মাথা নাড়ল এবং বলল, ভয় পাওয়ার কিছু নেই বিবি, তোমার কাজ হবে। কারো রহস্য বাইরে এসেছে, এখনো আসবে না। মহিলা হাসতে হাসতে কুঁড়ে ঘর থেকে বেরিয়ে গেল। যেতেই বলল, খেলাটা এখন শুরু হয়েছে, ফলাফল আমি যা চাই তাই হবে। কুঁড়ে ঘরে তখন শুধু দাই আম্মা বসেছিল, কিন্তু তার চোখে লালসা ও অন্ধকার সেই কথা বলছিল যে এক ভয়ঙ্কর খেলা সত্যি শুরু হয়েছে। পরের সকালে যখন সূর্যের হালকা আলো গ্রামের রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ল, মরিয়ম মাথায় মাটির মটকা নিয়ে কুজো থেকে পানি তুলতে বের হল। বাতাসে হালকা আর্দ্রতা এবং অদ্ভুত নীরবতা ছিল, যেন পুরো পরিবেশ কোনো বিষয়ে শোক প্রকাশ করছে। কুজোর কাছে পৌঁছে মরিয়ম দুই মহিলা পেল, যাদের মুখে গভীর দুঃখ এবং চোখে অনুতাপের ছাপ ছিল। মরিয়ম মটকা জায়গায় রেখে নম্র স্বরে জিজ্ঞেস করল, সব ঠিক তো বোন? তোমরা কিছু চিন্তিত দেখছ? এক মহিলা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, আরে তোমরা জানো না, হকিম সাহেবের মেয়ে, যাকে দুই বছর আগে বড় আড়ম্বর করে বিয়ে দেওয়া হয়েছিল, আল্লাহ তাকে একটা ছেলে দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ছেলেটি জন্মের সঙ্গে সঙ্গে ইন্তেকাল করল। এই কথা শুনে মরিয়মের হৃদয় যেন ডুব দিল। তার মুখে শোকের ছায়া নেমে এলো। কণ্ঠ থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাদের ধৈর্য দান করুন। কত বড়ই না এই পরীক্ষা। পানি ভরে মরিয়ম আবার বাড়ির দিকে ফিরল, কিন্তু তার মন অবসন্ন। কেন যেন এক অজানা চিন্তা তার হৃদয়ে কষ্টের ছুরিকাঘাত করছিল, যেমন কোনো অদেখা ভয় বা অনকথা খবর তার কাছে আসছে। পরের দিনে শুরু হল গ্রামের ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং হতবাক করে দেওয়া দৃশ্য দিয়ে। মরিয়ম ও মাজিদের চোখ তখন খুলল, যখন তাদের বাড়ির বাইরে হইচইয়ের আওয়াজ গুঞ্জরিত হতে লাগল। তারা দুজনেই ভয়ে চেঁচিয়ে উঠল, দরজা খুলল, আর সামনে যা পেল তা তাদের শ্বাস আটকে দিল। সেই সাদা গরুটি তখন মাটিতে জর্জরিত, চোখ থেকে অশ্রু ঝরছিল আর তার সামনে পড়েছিল এক মানব শিশুর মতো নবজাতক, যেন সদ্য জন্মানো। পুরো গ্রাম একত্রিত হয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়েছিল। কেউ কেউ চোখ মুছে আবার দৃশ্যটা দেখল, কেউ বুক হাতে নিয়ে চুপ ছিল। গরুর পেটে এক অপারেশনের চিহ্ন, যেমন কেউ অস্ত্রোপচার করেছিল, কিন্তু কোনো রক্তপাত নেই, কোনো চিৎকার নেই, শুধুই নীরব যন্ত্রণা। মাজিদ আর মরিয়ম যেন ধাক্কা খেয়ে মন্ত্রমুগ্ধ। তারা কিছুই বুঝতে পারল না এটা কি ঘটনা। ঠিক সেই সময় হাজারার একটি চটপটে আওয়াজ শোনা গেল, এটা তো বেবিজির কারিশমা, সে বড় ক্ষমতাধর একজন মহিলা। আমি তার কাছে গিয়েছিলাম, সে বলেছিল তোমার বাচ্চা গরুর মাধ্যমে পাবে। সবাই বিস্ময়ে হাজারাকে দেখল। কেউ ভাবল সে পাগল হয়ে গেছে, কিন্তু যখন সবাই গরুর অবস্থা, পেটের ফোলাভাব এবং তার যন্ত্রণার কথা মনে করল, তখন হাজারার কথাগুলো তাদের মনে ঢুকে গেল। সত্যিই যদি সে এক জাদুকরিনী হতো, তাহলে কিভাবে বাচ্চা জন্ম হতো? এটা তো কোনো আল্লাহর করুণা। মানুষ একে অপরকে ক্ষতিগ্রস্ত করতে লাগল। আর হাজারা বাচ্চাটিকে তুলে ধরে বলল, এটা আমার বাচ্চা, বেবিজি আমাকে দিয়ে। তারপর সে হেসে ভিড়ের মধ্য দিয়ে চলে গেল, চুপচাপ বাচ্চাটিকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। অন্যদিকে গরুটি এখনও যন্ত্রণায় করাত করছিল, কিন্তু গ্রামের সবাই এখন অন্যত্র মনোযোগ দিল। শেহনাজ বিবি, সেই বনবতী মহিলা, এখন গ্রামে এসে পড়েছে। সে গ্রামের বাইরে একটি জায়গায় নিজের আস্তানা গড়ে তুলেছে। কয়েকদিনের মধ্যেই তার চারপাশে ভিড় জমতে লাগল। সবাই তাদের কষ্ট, সমস্যা ও আশা নিয়ে তার দরজায় হাজির হচ্ছিল। যারা সন্তানহীন ছিল তারা তাকে মসিহা মনে করতে লাগল এবং শেহনাজ বিবি তাদের থেকে বিনিময়ে গহনা, নগদ, পশু সবই আদায় করছে। এখন সে সেই মহিলা যিনি এক শয়তানি খেলা শুরু করেছিল, গ্রামের সবচেয়ে সম্মানিত ও আধ্যাত্মিক ব্যক্তিত্বে পরিণত হয়ে। আর কেউ জানত না এই অলৌকিকতার পেছনে সত্যিই কি ঘটনা আছে। এখন শেহনাজ বিবিকে পুরো গ্রামে বুড়ো পিরনি বিবি নামে ডাকা হতো। যতই অজ্ঞ মানুষ ছিল, ততই তারা তার কথায় বিশ্বাস করত। মানুষ গহনা, নগদ টাকা আর পশু নিয়ে তার দরজায় হাজির হতো, আর সে প্রতিটি দোয়া ও তাবিজের বিনিময়ে তাদের ভাগ্য বদলের আশ্বাস দিত। অন্যদিকে মাজিদ আর মরিয়ম এই সবকিছুর মধ্যে খুবই চিন্তিত ও দ্বিধাগ্রস্ত ছিল। তাদের মনে হতো এটি কোনো ষড়যন্ত্র, কিন্তু কোনো প্রমাণ ছিল না, কোনো আওয়াজ ছিল না, সত্যিটা লুকানো ছিল। গরুটি এখনও তাদের সঙ্গে ছিল, কিন্তু আগের মতো আর শক্তিশালী ছিল না। দুর্বল হয়ে পড়েছিল, চোখে ছিল যন্ত্রণার আভা আর মুখে যেন কোনো অভিযোগ লুকিয়েছিল। মাঝে মাঝে মাজিদের মনে হতো গরুটি কিছু বলতে চায়, কিন্তু তার ঠোঁট বন্ধ আর ভিতরে ঝড় জমে আছে। এই সময় মরিয়ম ও মাজিদের স্বাস্থ্যের অবনতি শুরু হল। মরিয়ম মাথা ঘুরে যেতে লাগল, রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে লাগল, আর একদিন তার সন্তান চলে গেল। এটা মরিয়মের জন্য এক ভয়াবহ দুর্দিন ছিল, কিন্তু সে আল্লাহর ওপর ভরসা রাখল, চোখে অশ্রু নিয়ে ধৈর্য ধরল। মাজিদ তাকে সামলাল, কিন্তু নিজেও ভিতরে ভেঙে পড়েছিল। তারপর সেই দিন এলো ঈদ উল আজহা। পুরো গ্রাম আনন্দের আবহে ডুবেছিল। সবাই তাদের পশু নিয়ে মাঠের দিকে যাচ্ছিল, যেখানে সবাই একত্রিত হয়ে কুরবানি করত, মিলিত হতো এবং দোয়া করত। এটা ছিল তাদের গ্রামের নিয়ম। নামাজের পর সবাই তাদের পশু নিয়ে কুরবানির মাঠে জমা হল। পুরুষ, মহিলা, মাজিদ আর মরিয়মও তাদের সেই সাদা গরুটি নিয়ে, যার সঙ্গে এক বছরের ভালোবাসা, দুঃখ, আশা আর এখন কুরবানির সম্পর্ক জড়ানো ছিল। তাদের একটাই দোয়া ছিল, ও আল্লাহ, আমাদের কুরবানি কবুল করো আর এর মাঝে আমাদের পথ দেখাও। কিন্তু আজ সবকিছু বদলে যাওয়ার ছিল। আজ শুধু পশুদের কুরবানি হবে না, বরং সত্য আর মিথ্যার মাঝে এক রক্তাক্ত লাইন টানা হবে। আজ মুখ উন্মোচিত হবে, গোপন রহস্যের পর্দা উঠবে। কুরবানির মাঠ মানুষে ভরে উঠেছিল। চারদিকে পশুর আওয়াজ, দোয়া আর তাকবীর গুঞ্জরিত হচ্ছিল। কিন্তু আজকের কুরবানি ছিল বিশেষ। পিরনি শেহনাজকে মানুষ বিশেষ শ্রদ্ধার সঙ্গে ডেকেছিল। সবাই বলেছিল তার আগমনে বরকত হবে, তার দোয়া কুরবানি কবুল করবে, আর যারা সন্তান চাইবে তারা খালি ফিরবে না। পুরো গ্রাম যেন তাকে আল্লাহর একজন ওলি মনে করেছিল। গর্ব চোখে আর মুখে ভণ্ড সচ্ছলতা, আর হাজারা যেন তার পদধূলিতে ছড়িয়ে পড়ছিল। সেই সময় হঠাৎ একটি চিৎকার শোনা গেল। মরিয়মের গরুটি জোরে কাঁপতে শুরু করল। তার চোখ থেকে পরিষ্কার অশ্রু ঝরছিল, এক ধরনের যন্ত্রণার অশ্রু। মানুষ অবাক হয়ে তাকাল। মাজিদ আর মরিয়ম আতঙ্কিত। হঠাৎ বাতাসে এক পরিবর্তন এলো। আল্লাহ তাআলা সেই গরুটিকে কথা বলার ক্ষমতা দান করল। যে শুধু যন্ত্রণা সহ্য করছিল, এখন সে সত্যি বলার জন্য প্রস্তুত। গরুটি জোরে চিৎকার করে বলল, ও গ্রামবাসী, ভুল পথে যেও না। এই মহিলা যাকে তোমরা পিরনি ভাবো, সে মিথ্যা ছলনা, এটি কালো জাদু করে। সবার দৃষ্টি যেন পাথর হয়ে গেল। পুরো মাঠ নিস্তব্ধতায় ডুবে গেল। দাদিটি তার জিভে সত্য প্রকাশ করতে শুরু করল। সে বলল, আমি কোনো মানুষের সন্তান জন্ম দেইনি, এটি ছিল এক ষড়যন্ত্র। হাজরা এই মহিলার কাছে গিয়েছিল, সে আমার উপর জাদু করিয়েছে, আমাকে তাবিজ খাওয়ানো হয়েছে, যার ফলে আমার পেটে ফোলাভাব ও যন্ত্রণা শুরু হয়, আর তোমরা মনে করেছিলে আমি সন্তান প্রসব করতে যাচ্ছি, কিন্তু সেই সন্তান ছিল জরিনার, যাকে দায় চুরি করেছিল এবং রাতের অন্ধকারে আমার পাশে রেখে এসেছিল। আমার পিঠে কাটা দাগটিও তারা নিজেরাই দিয়েছিল, যাতে তোমরা বিশ্বাস করো এটা কোনো অলৌকিক ঘটনা। এই মহিলা একজন প্রতারক, সে আল্লাহর নামে প্রতারণা করে, আর যারা এরকম লোকদের বিশ্বাস করবে তারাও আল্লাহর আযাব থেকে রেহাই পাবে না। একথা বলেই গাভীর কণ্ঠস্বর থেমে গেল। কিন্তু মাঠে যেন ভূমিকম্প নেমে এলো। প্রতিটি চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, প্রতিটি হৃদয় ভয়ে কাঁপছিল, আর প্রতিটি জিভে একটি কথা, আমরা প্রতারিত হয়েছি। এখন সবার দৃষ্টি উঠল শাহনাজ বিবির দিকে, যার মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল আর কথা হারিয়ে গিয়েছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে যে প্রতারণাকে সে শক্তি বানিয়েছিল, আজ আল্লাহ তাই তার মুখ দিয়ে প্রকাশ করিয়ে দিয়েছেন। গ্রামবাসীরা তার উপর পাথর নিক্ষেপ করল এবং তাকে গ্রাম থেকে বের করে দিল। তাদের একটাই স্লোগান ছিল, এমন প্রতারকদের জন্য এই গ্রামে কোনো জায়গা নেই। জরিনা এগিয়ে এসে হাজরার হাত থেকে তার সন্তানটিকে কেড়ে নিল এবং চোখে পানি নিয়ে বলল, এটি আমার সন্তান, আমার হৃদয়ের টুকরো, যাকে তুমি লোভের জন্য বলি দিতে চেয়েছিলে। দায়ীকেও গ্রাম থেকে বের করে দেওয়া হল। লোকেরা তাকে অপমান করে বলল, তুমি টাকার লোভে এক মায়ের সন্তান চুরি করে সেই জালিম মহিলার পায়ে রেখে দিয়েছ, তোমার এই গ্রামে থাকার কোনো অধিকার নেই। তারপর আল্লাহর ফজলে ঈদের পবিত্র দিনে গ্রামবাসীরা তাওবা করল এবং সবাই আল্লাহর দরবারে সেজদায় গিয়ে ক্ষমা চাইল। মরিয়ম ও মাজিদ তাদের গাভীটি কোরবানি দিল এবং তাদের মনে দৃঢ় বিশ্বাস ছিল আল্লাহ তাদের এই কোরবানি কবুল করবেন। এই পুরো ঘটনা গ্রামবাসীদের জন্য একটি বড় শিক্ষা হয়ে দাঁড়াল। এরপর আর কেউ মিথ্যা পীরমুরিদি বা তাবিজ গুনগুনিতে বিশ্বাস করেনি। আল্লাহ তাদের চোখ খুলে দিয়েছিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাদু সত্য, কারণ নবীর ওপরও হয়েছিল, কিন্তু ইসলাম আমাদের শিক্ষা দেয় জাদু করা এবং করানো উভয়ই হারাম এবং যারা এসব করে তারা মুসলমান থাকে না। কুরআন পাক বলে, এই কিতাব সৎকর্মীদের জন্য হিদায়াত এবং জালিমদের জন্য আয়াত। তাহলে আসুন আমরা অঙ্গীকার করি, এমন প্রতারকদের থেকে বাঁচব এবং অন্যদেরও বাঁচা। যারা আমাদের ঈমান দুর্বল করে তাদের ওপর কখনো ভরসা করব না। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মন্তব্য করে জানান কেমন লাগল এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যেন এই শিক্ষণীয় বার্তা অন্যদের কাছেও পৌঁছে যায়। আল্লাহ আমাদের সকলকে প্রতিটি বাতিল, প্রতারণা ও বিভ্রান্তি থেকে রক্ষা করুন।